নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন অলরেডি 13ই জুলাই 2025 শনিদেব কিন্তু বক্রী হচ্ছেন। আর এই যে শনিদেবের রেট্রোগেট অবস্থান অর্থাৎ বক্রী যে অবস্থান, তার ফলে আমাদের যে 12টা রাশি রয়েছে প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে খারাপ ভালো প্রভাব কিন্তু পড়বে। তো 13ই জুলাই 2025 এই যে বক্রী হবেন শনিদেব, চলবে 28শে নভেম্বর 2025 পর্যন্ত। এই কয়েকটা দিন কেমন যেতে পারে, কতটা ভালো ফল পাবেন? শনিদেবের মতো একটা গ্রহ, ন্যায়পরায়ণ গ্রহ, ন্যায়ের দেবতা, যে গ্রহটার নাম শুনলে সকলে ভয় পান, যে গ্রহটা প্রত্যেকটা মানুষকে শুধু কষ্ট দেয়, এটাই বিশ্বাস। তাহলে সেই গ্রহটা যখন বক্রী হয়ে যাবেন তখন কেমন ফল আপনারা পাবেন? আপনার জন্মরাশিটি যদি আপনার জানা থেকে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন। আমরা আজকে ভার্গো সাইন অর্থাৎ কন্যা রাশিকে নিয়ে আলোচনা করব। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার রিলেশনশিপ কেমন যেতে পারে, আপনার পার্টনারশিপ অবস্থান কেমন হবে, আপনার কমিটমেন্ট কেমন হতে পারে, আপনাদের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের কাজের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ, অর্থনৈতিক ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে, স্বাস্থ্য ক্ষেত্রটা কেমন যাবে, শিক্ষা ক্ষেত্র কেমন যাবে, প্রেম জীবন কেমন যাবে, পারিবারিক ক্ষেত্র কেমন যাবে, এই ধরনের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে কিন্তু আজকের ভিডিও আলোচনা করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই কাজে আসবে। তো আমরা আলোচনা করছি শনির বক্রীগত অবস্থান 13 জুলাই 2025 থেকে 28 নভেম্বর 2025। এর মধ্যে ভার্গো সাইন অর্থাৎ কন্যা রাশির মানুষদের জন্য কতটা ভালো কতটা খারাপ ফল আপনারা লাভ করতে চলেছেন। প্রথমেই বলতে হয় আপনাদের এই যে মীন রাশিতে শনিদেব বক্রী অবস্থানে থাকছেন, এর ফলে যারা কন্যা রাশির মানুষ আছেন আপনাদের বিশেষ করে বিবাহিত জীবন, আপনাদের যে কোনো চুক্তিগত ক্ষেত্র, বিজনেস বা রিলেশনশিপ, এই জায়গাগুলো একটা কানেকশানের ক্ষেত্রে কিন্তু শনিদেব একটা জায়গা রাখছেন। তো শনিদেবের এই যে বক্রীগত অবস্থান আপনাদের অনেক ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো একটু সমস্যা সৃষ্টি করবে, আবার ভালোও দেবে। তবে শনিদেব কখন আপনাকে ভালো দিতে পারে? যদি আপনার জন্মচাটে শনির অবস্থান ভালো থাকে তাহলে শনি কিন্তু আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আর যদি শনির অবস্থান আপনার জন্মচাটে খারাপ থেকে থাকে তাহলে কিন্তু এই সময় আপনি অনেকটাই খারাপ ফল লাভ করবেন। তাই আপনাকে সেই দিকটা অবশ্যই চিন্তা করতে হবে। তাহলে কেমন যাবে সেটা জানতে গেলে আজকের এই ভিডিওটি আপনাকে বিস্তারিত দেখতে হবে। প্রথমেই বলবো আমরা কর্মজীবনের দিকটা একটু ফোকাস দিই। দেখুন, যদি আপনি কর্ম করছেন, বিশেষ করে যদি বিজনেস করছেন, বিজনেসে যুক্ত আছেন, আর সেই বিজনেস যদি কোনো পার্টনারশিপ বিজনেস হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে কিন্তু যে লিডটা করবে এই রেট্রোগেট শনির অবস্থানের ফলে, সেই লিড কিন্তু খুব একটা তাড়াতাড়ি করবে না। সে লিড করবে, এগোবে, সবই ডিলে ভাব থাকবে। আপনি লক্ষ্য করে দেখবেন যেটা এগোনোর কথা খুব তাড়াতাড়ি, সেটা অনেকটা ডিলে ভাবে চলবে, দেরি করে করে এগোবে। কিন্তু আপনি অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে যে একটা আকর্ষণ, প্রত্যেকটা ক্ষেত্রে যে যোগাযোগ, সব কিছুই রাখতে পারবেন। তবে পার্টনারশিপ এর ক্ষেত্রে যারা আছেন, যারা থাকবেন, তাদের কিন্তু অবশ্যই বলবো একটা যোগাযোগের জায়গা ভালো থাকবে, আর সেইটা কিন্তু আপনাকে অনেকটা পাথেয় করে এগোনোর জায়গাতে কিন্তু শনিদেব দেবেন। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে একটা লেট জায়গা তৈরি করে দেবে। এই যে শনি বক্রি হয়ে যাবেন, তার ফলে আপনাদের ক্ষেত্রে সেটা দেখতে হবে যে আপনাদের যারা পুনরায় কোনো এক্সামিন অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা কর্মজীবনের জন্য চেষ্টা করছেন বা আছেন বা দিতে হবে, তো এই রকম ক্ষেত্রে একটা ভালো ব্যক্তিগত গোলস কিন্তু করে ফেলতে পারবেন। বিশেষ করে বিজনেস কোনো ডিল, এই জায়গাটা কিন্তু যদি করতে হয় তাহলে বলবো এই সময়টা একটু বুঝে শুনে করবেন। ডিল যদি একান্তই প্রয়োজন হয় তবেই করবেন, নইলে কিন্তু এই সময়টা করতে যাবেন না। এছাড়াও যে কোনো ক্ষেত্রে আপনাদের কন্ট্রাক্ট, যে কোনো ক্ষেত্রে আপনাদের চুক্তি, এইগুলো কিন্তু অবশ্যই লিগালি মেনটেন করে এগোবেন। যে চেক করে নেবেন এটা লিগালি ঠিকঠাক আছে কি না, কারণ শনিদেব কিন্তু ন্যায়পরায়ণ গ্রহ। শনি চাই সবসময় আপনি ন্যায়পরায়ণ হয়ে কাজ করুন। তাহলে কর্মজীবনে আপনাকে কিন্তু এই জায়গাগুলো দেখতে হবে। আপনি বিজনেস করছেন, সেই বিজনেস যদি অবশ্যই কোনো কার্মিক কোনো এমনভাবে হয়ে থাকে যেটা হয়তো কোনো ফাটকা জাতীয় নয়, এমন হয়তো হতে পারে যে যে বিজনেসটা করছেন সেই বিজনেসটা কোনো দু নম্বরই নয়, মানে সেই বিজনেসটা লিগালি বিজনেস, তাহলে কিন্তু শনিদেব অনেকটাই হেল্প আপনাকে এই সময় করে দেবে। তো আপনাকে সেই দিকগুলো কিন্তু খেয়াল রেখে কাজ করতে হবে এই সময়। আর একটা প্রতিষ্ঠার জায়গা কিন্তু এই সময় অবশ্যই থাকবে, নিজের ওপর বিশ্বাসটা রাখবেন। এই সময় আপনাদের কারেন্ট যে জায়গাটা, এই সিচুয়েশনটা আপনাকে অবশ্যই ওভারকাম করতে হবে। শনিদেবের ওপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, আর অবশ্যই শনিদেবকে পাথেয় করেই আপনাকে এগোতে হবে। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, এই শনিদেবের বক্রী অবস্থানের ফলে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে একটু টেনশনের মধ্যে পড়ে যেতে পারেন। এই সময় আপনাদের ক্ষেত্রে যে ফান্ডে অর্থ ছিল সেটা একটু খরচা হয়ে যেতে পারে এবং যে কোনো ক্ষেত্রে আপনি দেখবেন আপনার পার্টনারশিপের ক্ষেত্রে, কোনো কন্ট্রাক্টের ক্ষেত্রে অনেক কিছু সমস্যা আসতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসপিউট জায়গা আসতে পারে, সেই জায়গায় ফিনান্সিয়াল ম্যাটারটা একটু দুর্বল হয়ে যেতে পারে। এই সময় দায়িত্ববোধ, আপনাকে দায়িত্ব রাখতে হবে ঠিকঠাকভাবে এবং মর্যাদাপূর্ণভাবে কাজ করতে হবে এবং অর্থনৈতিক দিক থেকে অনেকটাই ভালো জায়গা আসবে, একটু ধৈর্য ধরতে হবে। এবং শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা কঠিন জায়গা দিয়ে একটা ভালো জায়গা টেনে আনার চেষ্টা করবে। তাই আপনাকে বুঝিয়ে দেবে যে খারাপ পরিস্থিতিতে কীভাবে উঠে দাঁড়াতে হয়, সেই জায়গাটা কিন্তু অবশ্যই রাখবে। যে কোনো ক্ষেত্রে বাজেট, যে কোনো ক্ষেত্রে ফিনান্সিয়াল যে জায়গাগুলো, এগুলো কিন্তু আপনাকে একটু বুঝে শুনে এগোতে হবে। অনেকে আছেন বাজেট মেনটেন না করে কাজ করেন, অর্থ খরচা করেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তাই বাজেটকে মেনটেন করবেন এবং বুঝে শুনে এগোবেন, সেটা ভালো হবে। যারা হেলথ নিয়ে ভাবছেন, যারা কন্যা রাশির মানুষ, হেলথের ক্ষেত্রে বলবো ইমোশনাল কোনো স্ট্রেস আপনাদের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে যে ইস্যু, এইগুলো কিন্তু আপনাদের অনেকটা সমস্যা আনতে পারে। বিশেষ করে হজমজনিত সমস্যা আপনি ভুগবেন এই সময়টা, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। ঘুমের সমস্যা আসবে, শনি বক্রী অবস্থায় যখন চলে যাচ্ছে তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যারা কন্যা রাশির মানুষ, ঘুম হবে না ঠিকঠাক, ঘুমের ক্ষেত্রে প্রবলেম এবং আপনাদের ক্ষেত্রে বেশি করে জল পান এই সময় করার প্রয়োজন আছে। এবং নর্মাল যে ঘুমটা হওয়া উচিত সেটা অনেক সময় হতে চাইবে না, একটা চিন্তা মাথার মধ্যে সবসময় কাজ করবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই যতটা পারবেন চিন্তা কম করবেন, একটু মেডিটেশন করবেন, একটু ভাববেন নিজেকে নিয়ে। আর ধ্যানের মধ্যে দিয়ে আপনি যদি আধ্যাত্মিক জগতে বিচরণ করতে পারেন তাহলে দেখবেন এই সময়টা আপনাদের জন্য অনেকটা ভালো জায়গা নিয়ে আসবে, অনেকটা মাইন্ডকে শান্ত করে দেবে। এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি, পারিবারিক ক্ষেত্রটা কেমন যাবে, ফ্যামিলি লাইফটা কেমন যাবে শনির বক্রীগত অবস্থানের ফলে, তাহলে অবশ্যই বলবো আপনাদের অবশ্যই এই সময়টা কিছু গ্যাপ পড়বে, পারিবারিক ক্ষেত্রে কিছু যোগাযোগের অভাব তৈরি হবে, যেটা হয়তো আগে ছিল না, সেইটাই এই সময় সমস্যার সৃষ্টি করবে। তাই ইমোশনালি কোনো ডিস্ট্যান্স এটা আপনি দেখতে পাবেন আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে, যে জায়গাটা আপনি কি খোলাখুলি করতে চাইবেন কিন্তু পারবেন না, তাই সেই দিকটা একটু খেয়াল রাখুন। আর অবশ্যই বলবো ফ্যামিলি লাইফের ক্ষেত্রে একটু ধৈর্য আপনাকে ধরতে হবে এই সময়। যারা ম্যারিড, যারা কাপল রয়েছেন তাদের অবশ্যই বলবো এই সময়টা একটু ইমোশনাল জায়গাটা বাড়বে, সেই জায়গাটাকে একটু ঠিক করার চেষ্টা করুন এই সময়টা। আর যদি আপনি দেখছেন ডিভোর্সের জায়গায় এগিয়ে যাচ্ছে জায়গাটা, তাহলে বলবো এই সময়টাই সঠিক সিদ্ধান্ত নেবেন না, এই সময়টা একটু ডিলে ভাব নিয়ে আসুন। দেখবেন যে শনিদেব বক্রীগত অবস্থান ত্যাগ করার সাথে সাথে এগুলো অনেকটা পরিবর্তন হয়ে যাবে। তাই অবশ্যই বলবো এই জায়গাটায় এগোবেন। আর যারা যারা ডিভোর্সের জায়গাটা নিয়ে খুব এগিয়ে গেছেন, হয়ে যাওয়ার কথা ছিল, তাদের ক্ষেত্রেও দেখবেন শনিদেব কিন্তু এই সময় ডিভোর্সটা ডিলে করে দেবে। যেটা হয়ে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু এই সময় হবে না। বিশেষ করে শিক্ষার দিক থেকে যারা এডুকেশন লাইফে আছেন, তাহলে তাদের কেমন যাবে? তাদের ক্ষেত্রে শনির যে বক্রিগত অবস্থান, অবশ্যই যারা পাবলিক রিলেশন কোনো কাজ করছেন, ল রিলেটেড কোনো এডুকেশন করছেন, এই ধরনের যে জায়গা করছেন বা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছেন বা ম্যানেজমেন্টের কোনো পড়াশোনা করছেন, এই ধরনের কোর্স করছেন বা হার্ডওয়্যারের কোনো কোর্স করছেন, স্টাডি পার্টনারশিপ, এই যে স্টাডি গ্রুপ, এই যে কাজগুলোর সঙ্গে যোগদান করতে চাইছেন বা এই নিয়ে শিক্ষা অর্জন করতে চাইছেন, তারা কিন্তু এই সময় অবশ্যই সাকসেস পাবেন শনির বক্রী অবস্থানের ফলে। আর এক্ষেত্রে আপনাকে অ্যাক্টিভ রাখবে, অ্যাক্টিভ থাকতে হবে, বিশেষ করে ডিপ্লোম্যাটিক এবং পেশেন্স, ধৈর্য আপনাকে রাখতেই হবে। আর নিশ্চুপ থাকার চেষ্টা করবেন, যতটা পারবেন একটু নিজের ওপর আত্মবিশ্বাস রাখবেন, স্টাডি পাওয়ারটা বাড়াবেন, যথেষ্ট ভালো ফল শনিদেব কিন্তু আপনাকে অবশ্যই দেবে। তো শনির এই যে বক্রিগত অবস্থান, এই যে পজিশনটা তৈরি হবে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা মাইলস্টোন। এই সময়টাই আপনাদের লাভ লাইফ, ম্যারিড লাইফ যাই বলি না কেন, আপনাদের ক্ষেত্রে চাহিদা থাকবে। আর এখান থেকে কিছু শিখবেন, এই জায়গাটা কিন্তু হবে। কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, অবশ্যই করতে হবে। শনিদেব কিন্তু সেই জায়গাটা তৈরি করে দেবে আর এটা হেল্প করবে লং টার্ম রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে চলেছে। আর এটা আপনাদের অবশ্যই বলবো যে ইলিউশন ভাব ভেতরে রয়েছে, এটা কিন্তু সর্বদা ভেঙে ফেলার চেষ্টা করবে। তো আপনাদের লাভ রিলেশনশিপটাকে অনেকটা ভালোর দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টাও করবে। কিছু ক্ষেত্রে ডিফিকাল্ট জায়গা আসবে, একটা কঠিন পরিস্থিতি কিছু ক্ষেত্রে এরকম জায়গাও তৈরি করবে, কিন্তু আপনাকে সেই জায়গাগুলো থেকে একটা পিউরিফাই জায়গায় নিয়ে যাবে, একটা সঠিক জায়গা নিয়ে যাবে, একটা সঠিক হার্ট ওয়াইজ কাজ, সঠিক জায়গাটা দেখানো, এগুলো কিন্তু অবশ্যই শনিদেবের বক্রিগত অবস্থানের ফলে আপনারা পাবেন। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন শনি স্তোত্রটা পাঠ করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। তবে এটা চ্যান্ট করতে হবে শনিবার করে, প্রত্যেক শনিবার করে শনি স্তোত্র পাঠ করবেন, সেটা ভালো হবে। আর আপনি বিষ্ণু মন্ত্র পাঠ করুন, সেটা ভালো হবে। বৃহস্পতিবার করে এক রিলেশনশিপে যে শান্তি পাচ্ছেন না, সেই জায়গাটা অবশ্যই পাবেন। যারা কন্যা রাশির মানুষ আছেন, প্রত্যেকটা দিন যদি পারেন তাহলে অবশ্যই রিলেশনশিপের ক্ষেত্রে একটা ভালো একটা বন্ডিং যাতে ভাব থাকে তার জন্য সময় দেওয়ার চেষ্টা করুন। আর আপনাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই যারা গরিব মানুষ, যাদের সত্যিই দেওয়ার প্রয়োজন আছে, তাদের কিছু জিনিস দান করুন যেটা তাদের সত্যিই প্রয়োজন। দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। শনিদেবের এই বক্রিগত অবস্থান আপনাদের জন্য দারুণ ফল কিন্তু দিতেই পারে। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।